আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন ভালো আছেন আশা করি। আজকে নিয়ে আসলাম আরও একটি চাবির রিং। Not only চাবির রিং, এটা শুধু চাবির রিং হিসেবে ব্যবহার করব তা না, এটা কিন্তু অনেক কাজেই আপনারা ব্যবহার করতে পারেন। তো দেখেন, এভিল আইজ বলে এটাকে। তো এরকম একটা এভিল আইজ আমরা আজকে শিখব। খুব সহজ প্যাটার্ন, জাস্ট এক দুই তিন চারটা কালার লাগবে আপনাদের, আর এই যে কিছু টুকটাক সরঞ্জাম দিয়ে আপনারা এটাকে সুন্দর করে বানিয়ে নিতে পারবেন। চলেন কথা না বাড়িয়ে কাজটা শুরু করি। আর সেই পুরনো একটি রিকোয়েস্ট আবার করে নিচ্ছি। আসলে না চাইলে তো কেউ কিছু দেয় না, তাই চাইতে হয় আপনাদের কাছে। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিবেন, আর যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। কিছু জানতে ইচ্ছা করলে কমেন্ট করবেন। ওকে, চলেন আমরা কাজটা শুরু করে দিই। কাজটি করার জন্য, মানে এভিল IT বানানোর জন্য আমাদের এখানে বেশ কিছু সরঞ্জাম লাগবে। সেটা হচ্ছে যে আমাদের এখানে চারটা কালারের সুতা লাগবে। সুতা নিতে পারেন, উল নিতে পারেন। আমি এখানে মিক্স করে নিয়েছি, কারণ আমার ঘরে কালো রঙের সামার ইয়ার্ন ছিল না, তাই আমি এখানে কালো রঙের উল নিয়েছি। আবার এখানে আবার আমার এই কালারটা যে লাগবে, মানে ফিরোজা কালার যেটা, এই কালারের আবার উল ছিল না, মানে আমি মিক্স করে নিয়েছি। আর সাদা এটা সামার ইয়ার্ন, এটাও সামার ইয়ার্ন, আবার এই নীল রঙের এটাও কিন্তু উল। হ্যাঁ, তো আমি একটু মিক্স করে নিয়েছি, যেহেতু আমার কাছে একই রকম সব কিছু ছিল না। আর লাগবে আমাদের এখানে আরেকটা মেইন উপাদান ফাইবার। এরকম ফাইবার নিতে হবে। আর লাগবে একটা চাবির রিং, যেহেতু আমরা এটা রিংয়ের মধ্যে ঝোলাবো, মানে এটা যেহেতু এটা কি চেইন। আর লাগবে আমাদের এরকম দুইটা পুঁথি, হুম, এই যে কাঠের পুঁথি। আর হুক নাম্বার নিয়েছি এখানে আমি two point five millimetre. Okay, তো চলেন আমরা কাজটা শুরু করি। তো সব কিছু সরিয়ে দিচ্ছি, আমরা ওয়ান বাই ওয়ান যেটা লাগবে সেটা নিয়ে কাজ করব। ওকে, প্রথমে আমাদের লাগবে কালো সুতাটুকু, মানে কালো উলটা। আপনারা সামার ইয়ার্ন, উল, যে কোনো কিছু, মালাইকর, যে কোনো কিছু দিয়েই করতে পারেন। তো প্রথমে আমি এখানে একটা ম্যাজিক রিং করে নিচ্ছি কালো রঙের উলটা দিয়ে। ম্যাজিক রিং করে আমি এর মধ্যে টোটাল তিনটা চেইন করে নিচ্ছি। এখন এটা আমাদের একটা ডাবল ক্রোশেট, আর এখানে আমি এগারোটা ডাবল ক্রোশেট করে নিব। অর্থাৎ এই ম্যাজিক রিংয়ের মধ্যে আমরা টোটাল বারোটা ডাবল ক্রোশেট করব। ওকে, তো এখানে আমাদের তিনটা হয়েছে, এই হলো চার। বারোটি ডাবল ক্রোশেট করার পর আমি স্লিপ not করে এটাকে আটকে এই রাউন্ডের কাজ শেষ করেছি। এখন আমাদের দ্বিতীয় রাউন্ড করার পালা। দ্বিতীয় রাউন্ডে আমি এখানে নিব এই যে ফিরোজা রঙের এই কালারটি, যে কোনো একটা চেনের মধ্যে থেকে আমি এটাকে জয়েন করব।
এই যে যে কোনো একটা চেনের মধ্যে থেকে জয়েন করলে চলবে। আমি একটা চেনের মধ্যে জয়েন করে তিনটা চেইন করে নিয়েছি এবং একই চেইনের মধ্যে একই জায়গায় আমি একটা ডাবল ক্রোশেট করে নিয়েছি। অর্থাৎ এখন আমাদের কি হলো, তিনটা চেন মিলে একটা ডাবল ক্রোশেট এবং আরও একটা ডাবল ক্রোশেট, দুইটা ডাবল ক্রোশেট হলো একটা চেনের মধ্যে। চলে যাচ্ছি পরের চেনে, সেখানে গিয়েও করব আমরা একসঙ্গে দুইটি ডাবল ক্রোশেট। তো এভাবে প্রতিটি চেনের মধ্যে আমরা এই রাউন্ডে দুইটি করে ডাবল ক্রোশেট করব। এই যে প্রতিটি চেনের মধ্যে আমরা এক, দুই, দুইটি করে ডাবল ক্রোশেট করব। প্রতিটি ঘরে দুইটি করে ডাবল ক্রোশেট করার পর এই যে আমি এখন স্লিপ not করে আটকে দিব তিন নম্বর চেনের মধ্যে এবং এই সুতার এবং এই রাউন্ডের কাজটাও আমি শেষ করে দিব। একটা বাড়তি চেইন করে সুতাটাকে আমি কেটে ফেলছি। ব্যাস, আমাদের এই রাউন্ডের কাজটাও শেষ হয়ে গেল। ওকে, এখন আমরা করব সাদা রঙের কাজ। সাদা রঙের সুতাটা দিয়ে আমি এখন এই রাউন্ডের কাজটা করব। এবারও আমি কি করব, যে কোনো একটা চেনের মধ্যে থেকে সুতাটাকে জয়েন করব। এই যে যে কোনো একটা চেনের মধ্যে থেকে সুতাটাকে জয়েন করলেই হবে। জয়েন করে আমি এখানে তিনটা চেইন নিয়ে নিচ্ছি। এই তিনটা চেইন আমাদের একটা ডাবল ক্রোশেট কাউন্ট হবে। এবং এখন আমার কাজ হচ্ছে প্রতিটি চেনের মধ্যে একটি করে ডাবল ক্রোশেট করা। এই যে প্রতিটি চেনের মধ্যে আমরা এখন একটি করে ডাবল ক্রোশেট করব। এমনি করে আমি পুরো রাউন্ডের কাজটাই করব। এই যে প্রতিটি চেইনে একটা করে ডাবল ক্রোশেট করে এই রাউন্ডের কাজটাকে শেষ করব। তো এই যে আমাদের পুরো রাউন্ডের কাজ, আবার আমি স্লিপ not করে এই রাউন্ডের কাজটাকে শেষ করে দিলাম এবং এই সুতার কাজও শেষ করে দিলাম। প্রতিটা রাউন্ডে আমরা নতুন নতুন সুতা দিয়ে কাজ করছি। ওকে, আমাদের তিন নাম্বার রাউন্ডের কাজ শেষ। এখন আমরা ফাইনাল রাউন্ডের কাজ করব, অর্থাৎ এখন আমরা এই কালার সুতাটাকে জয়েন করব নীল রঙের। এবারও আমি যে কোনো একটি চেইন থেকে সুতা জয়েন করব।
যে কোনো একটি চেইন থেকে সুতা জয়েন করে আমি সুতাটাকে আটকে এই যে তিনটা চেইন করছি বরাবরের মতো, এটা একটা ডাবল ক্রোশেট কাউন্ট হবে। এবং একই ঘরে আমি আবার কি করছি, আরও একটি ডাবল ক্রোশেট করছি, অর্থাৎ একই ঘরে আমরা দুইটা করে ডাবল ক্রোশেট করব এই রাউন্ডে। প্রতিটি চেইনের মধ্যে আমি এখন কি করব, দুইটি করে ডাবল ক্রোশেট করব। এই যে এমনি করে আমি প্রত্যেকটি চেইনের মধ্যে দুইটি করে ডাবল ক্রোশেট করে এই রাউন্ডের কাজটাকে শেষ করব। খুব সহজ একটি কাজ, just double crochet, double crochet এবং ডাবল ক্রোশেট। এই যে দুইটি করে আমি ডাবল ক্রোশেট করছি প্রতিটি চেনের মধ্যে। এই যে এভাবে পুরো রাউন্ডের কাজটা শেষ হবে। তো এই যে পুরো কাজটি করলাম আমি ডাবল ক্রোশেট করে দুইটা করে। এখন আমি স্লিপ not করে নিচ্ছি। স্লিপ not করে আমাদের আরও একটু কাজ আছে, এই সুতার একটা চেইন করে নিলাম যেখানে স্লিপ not করলাম। এখন আমি প্রত্যেকটি ঘরে একটি করে সিঙ্গেল ক্রোশেট করব। এটাই আমার শেষ রাউন্ড। তো এই যে দেখেন প্রত্যেকটি চেইনের মধ্যে আমি একটি করে সিঙ্গেল ক্রোশেট করে মানে ফিনিশিং রাউন্ডের কাজ করে দিচ্ছি আর কি। এই যে জাস্ট কিছুই না, প্রত্যেকটি চেইনে একটা করে সিঙ্গেল ক্রোশেট করব এবং এটা আমাদের ফিনিশিং রাউন্ড। এরপর আমরা জয়েনিংয়ে চলে যাব। তো এই এভাবে পুরো কাজটি আমি শেষ করব, অর্থাৎ প্রতিটি ঘরে একটি করে সিঙ্গেল ক্রোশেট। তো এই যে দেখেন পুরো রাউন্ডের মধ্যে সিঙ্গেল ক্রোশেট করে এই রাউন্ডের কাজটা শেষ করলাম। এবং আমি কি এখন কি করব, একটা বাড়তি চেইন করে সুতাটাকে কেটে ফেলবো। ব্যাস আমাদের মূল কাজ শেষ হয়ে গেল। তো এখন এরকম কিন্তু আমাদের আরও একটি পার্ট লাগবে, কেমন দুইটি পার্ট লাগবে আমাদের। এই আমার আরও একটি পার্ট, দুইটি আমি করে নিয়েছি, মানে এটি আমি আগে করে নিয়েছি আর এই এখন এটি করলাম আপনাদের সামনে। এখন আমাদের কি করতে হবে, এই দুটোকে জয়েন করতে হবে এভাবে। তো এই ভিতরে ওয়েস্টগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এখন এটাকে আমরা সেলাই করে জয়েন করে নিব দুইটা মাথা, এই দুই পাশ।
তো সেলাই করার জন্য আমরা কি করব, এই যে দুইটা সোজা পিঠ কিন্তু বাইরে থাকবে এবং উল্টা পিঠটা ভেতরে থাকবে। সুতাটা না কাটলেই ভালো হতো, ওটা দিয়েই জয়েন করা যেত, যাই হোক কেটে ফেলেছি। এখন সুতাটাকে আমরা এই রঙের সুতা দিয়েই জয়েন করব এই পার্ট দুটোকে। আপনারা কাটবেন না সুতা, লাস্টের অংশটুকু রেখে দিবেন, মানে না কেটে ওটাকে রেখে দিবেন, ওইটা দিয়ে জয়েন করে নেবেন। এখন আমি যে কোনো একটা দুই পাশে চেনের মধ্যে ঢুকিয়ে দিলাম, এই পাশ থেকে একটা চেনের মধ্যে ঢুকিয়ে ওই পাশের একটা চেন থেকে বের করে এই যে জয়েন করে দিচ্ছি, একটি চেইন করে নিচ্ছি এবং এই যে বাড়তি অংশটা এটাকে ভেতরে ঢুকিয়ে দিচ্ছি, কোনো কিছু যেন বাইরে না থাকে। তো এখন জাস্ট কিছুই না, এই পাশের আমরা যে সিঙ্গেল ক্রোশেট করেছি এই পাশের চেন থেকে ঢুকিয়ে ওই পাশের চেন থেকে বের করব এবং সিঙ্গেল ক্রোশেটও করতে পারেন, স্লিপ নটও করতে পারেন, আপনাদের খুশি। তো আমি সিঙ্গেল ক্রোশেটই করে দিচ্ছি এই যে প্রতিটি চেনে, হ্যাঁ এই যে এই পাশের চেন থেকে ঢুকাবো, ও পাশের চেন থেকে বের করব। এভাবে আমি এটাকে জয়েন করে নিচ্ছি। আর বাহিরে যেন কোনো ওয়েস্টেজ সুতাগুলো না বের হয়ে থাকে, ওগুলো সব ভেতরে ঢুকিয়ে দেবেন। এই যে জাস্ট এপিট ওপিট, কারণ যেহেতু আমাদের ঘরগুলো সমান, এই পাশে যা আছে ওই পাশেও তাই আছে, তাই এটা সম্পূর্ণভাবেই মিলে যাবে কাজ। এই পাশে চেন থেকে ঢুকিয়ে ওই পাশে চেন থেকে বের করবেন, তাহলেই আর একটা চেন করে দেবেন, বাস একটা স্টিচ হয়ে যাবে। এই যে সিঙ্গেল ক্রোশেট করে দিচ্ছি, বাস তাতে করে এটা আমাদের জয়েন হয়ে যাবে। এই যে এখন এটা কিন্তু আমরা পুরোটা মুখ বন্ধ করে দেব না, কেমন, কারণ আমরা তো ফাইবার এটার মধ্যে ঢুকাবো এটাকে ফুলে থাকার জন্য, সুতরাং এটাকে পুরোটাকে আটকানো যাবে না। এখান থেকে ঘুরিয়ে কাজ করে আমি এই যে এতটুকু পর্যন্ত করব, একটুখানি ফাঁকা রাখবো ফাইবার ঢোকানোর জন্য। এবং আমরা এখন কি করব, আমাদের যে চাবির রিংটা আছে এটাকে আমরা কিন্তু এখন সেট করে নিতে পারি। যেহেতু এটা রাউন্ড, তাই না, যেহেতু এটা রাউন্ড, সো আপনারা যে কোনো জায়গা থেকে এটাকে জয়েন করে নিতে পারেন। এই যে আমি এটাকে চাবির রিংটাকে কিন্তু জয়েন করে নিয়েছি। এই যে আমাদের চাবির রিং জয়েন হয়ে গেছে। তো এই যে আমি পুরোটা কিন্তু কমপ্লিট করিনি, এই যে একটু ফাঁকা রেখেছি, এই দেখেন এই যে এতটুকু ফাঁকা রেখেছি যাতে আমি এখন এটার মধ্যে ফাইবার ইন করতে পারি। তো এটার মধ্যে আমি এখন ফাইবার ঢুকিয়ে দিচ্ছি।
তা না হলে এটা ফুলে থাকবে না, আর ফুলে না থাকলে এটা ভালো লাগবে না। তাই আমি এখানে ফাইবার ঢুকিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি ফাইবার আপনারা পেতে চান তাহলে আপনাদের বাসায় পুরনো যে কুশন থাকে বা বাচ্চাদের পুরনো যে পুতুল থাকে, ধরেন আপনি আর ইউজ করবেন না, সেগুলোকে আপনি কিন্তু কাজে লাগাতে পারেন। এই যে আমার যে ফাইবার দেখছেন, এগুলো কিন্তু আমি আমার পুরনো একটা কুশন থেকে বের করে নিয়েছি, যেটা আমি আর এখন ব্যবহার করি না। কোনো কিছুই আসলে মানে ফেলা যায় না আসলে, কোনো না কোনো কাজে আসলে লাগেই। সো পুরনো জিনিস থেকে কিন্তু আপনারা এভাবে অনেক কিছু কাজে লাগাতে পারেন। তো এই কুশনটা আমার অনেক পুরনো, আমি এটা ইউজ করি না। তো আমি এই ধরনের কিছু করলে এই কাজে লাগাই আমি। এই এই দেখেন, এই এই ফাইবারগুলোকে আমি কাজে লাগিয়ে দিই। তো এভাবে আপনারা কি করবেন, এর মধ্যে এরকম ফাইবার ইন করে তারপর বাকি যে আমাদের অংশটুকু ছিল সেটাকে এখন আমি আবার জয়েন করে দিচ্ছি। এই যে এই কয়েকটা আমাদের ঘর বাঁকা বাকি ছিল সেগুলো এখন আমি জয়েন করে দিচ্ছি। তো এখন আমি কাজটুকু কমপ্লিট করে এই যে স্লিপ not করে দিচ্ছি এবং কাজটাকে শেষ করে দিচ্ছি। তো একটা বাড়তি চেইন করে এখন আমি এটাকে কেটে ফেলবো, আমাদের আর এই সুতার কোনো কাজ নেই। এখন এটাকে সুন্দর করে আমরা ভেতরে হাইড করে দিব। এই যে এভাবে ভেতরে নিয়ে যাবেন, তারপর এটাকে হাইড করে দিব। তো স্টিচ দিয়ে দিয়ে আমি একটু এটাকে হাইড করে দিচ্ছি। ওকে, আমাদের এটার কাজ শেষ। আর একটু দূরে যাচ্ছি, ব্যাস, আর কোনো সম্ভাবনা নেই এটা খুলে যাওয়ার। এখন আমি এটাকে কেটে ফেললাম। আর এই যে বাড়তি একটু বের হয়ে গেছে, এটাকে আবার ঢুকিয়ে দিয়ে দেবেন। এই যে আচ্ছা, এই যে দেখেন আমাদের কাজ কমপ্লিট। তো এখন আরেকটু কাজ বাকি আছে, সৌন্দর্য বর্ধনের তো আসলে শেষ নেই। এখন আমরা সৌন্দর্য বর্ধনের কাজ করব। ওকে, তো আমরা এরকম একটা শক্ত কাগজ নিয়ে নিব, একটু বড় করে যেন আমরা ইয়েটা বানাতে পারি, টার্সেলটা বানাতে পারি। ছোট টার্সেল কিন্তু এখানে ভালো লাগবে না, তাই আমরা একটু বড় করে এরকম কাগজ নিব এবং এটাকে ধরেন আমি বিশ পঁচিশ বার, মানে আপনাদের যেরকম ইচ্ছে তিনবার হলো, আপনাদের যেরকম মোটা করতে চান যদি সেই অনুপাতে আপনারা এটাকে বেশি করে পেঁচিয়ে নেবেন, বিশ তিরিশ চল্লিশ যার যেরকম ইচ্ছে। তো আমি এটাকে প্রায় বিশ পঁচিশ বারের মতো এরকম করে পেঁচিয়ে মোটা একটা টার্সেল তৈরি করব। আমি এখানে ত্রিশ বার, হ্যাঁ ত্রিশ বার আমি এখানে এটাকে পেঁচিয়ে নিয়েছি। এখন যদিও আপনারা টার্সেল সবাই বানাতে পারেন, দেখানোর কিছু নেই আসলে। এখন এই যে মাঝখান বরাবর আমি এটাকে বেঁধে নিচ্ছি, মাঝখান বরাবর বেঁধে তারপর এটাকে আমি এখন এখান থেকে বের করে দিব। এই যে মাঝখান বরাবর এটাকে বেঁধে নিতে হবে। কয়েকটা গিট দিয়ে দিচ্ছি। ওকে, এখন এই মাথাটাকে আমরা বাঁধবো। টার্সেল তো আপনারা সবাই বানাতে পারেন। এই যে এখন এটাকে আমি কয়েকবার গিট দিয়ে আটকে দিচ্ছি। তো এবার হুকটাকে আমি এই উপরে নিয়ে এই যে যেটাকে আটকালাম এটাকে এই পাশে বের করে নিয়ে আসছি, তাহলে দেখতে সমান লাগবে। এই যে কমপ্লিট। এখন আমাদের কাজ হচ্ছে এই যে মাথাগুলোকে কেটে ফেলা। তো এখন সমান করে এই যে বড় কেচির সাহায্যে আমি এগুলোকে কেটে দিচ্ছি। এবার সমান করে দিচ্ছি যাতে উঁচু নিচু মানে ছোট বড় না হয়ে থাকে।
ব্যাস, এখন সৌন্দর্য বর্ধনের জন্য আমরা এরকম দুটো পুঁথি এখানে ঢুকিয়ে দিব, তাহলে দেখতে আরও সুন্দর লাগবে। এই যে এরকম করে দুটো পুঁথি আমি এখানে ঢুকিয়ে দিচ্ছি। এই যে দেখেন টার্সেলটা এখন আরও অনেকখানি সৌন্দর্য বেড়ে গেল। এখন ঠিক এই যে আমাদের চাবির রিংটা যেখানে আমরা ইয়ে করেছি, সেট করেছি, ঠিক এই বরাবর, হ্যাঁ এই বরাবর আমরা এই টার্সেলটাকে এখানে জয়েন করে দিব, একদম যেন সমান সমান হয়, এই আঁকা বাঁকা যেন না হয়, আগে পিছিয়ে যেন না হয়। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এই যে এই বরাবর এসে আমরা ঠিক এই চেনের মধ্যে এটাকে আটকে দিব। তো এই যে কমপ্লিট হয়ে গেল আমাদের ডেভিল আইজ, এভিল আইজ। এটা দুই পাশেই আপনারা ইউজ করতে পারবেন, দুই পাশেই কিন্তু এই দেখেন, দেখেন এটা চোখের মতো লাগছে না দেখতে। Not necessary আপনারা যে এই সেম কালার দিয়েই করতে হবে, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো অন্য কালার দিয়েও করতে পারেন। তবে ওই এভিল আইজ বলতে যেহেতু এরকম একটা ব্যাপারকে বোঝায়, তাই অনেকেই আসলে আমরা এই কালারটা দিয়ে করি। তো এই দেখেন আমার চাবির রিং এবং এই টার্সেলটা কিন্তু একদম বরাবর হয়েছে, আপনারাও এরকম সিকিউর করে বরাবর করে দিবেন। ওকে, পুরো কাজটি এখন কমপ্লিট। দেখেন কুশি কাটার কাজ যখন করবেন তখন সবই শিখে রাখবেন, ছোটোখাটো সব জিনিস। ছোট বলে যে এই জিনিসটা আপনি শিখবো না, এই জিনিসটা করবো না, ব্যাপারটা কিন্তু তা না। ছোটোখাটো অনেক জিনিসও কিন্তু অনেক কাজে লাগে। সো দেখেন এটা কিন্তু আপনি যদি গাড়িতে ঝুলিয়ে দেন এটা সুন্দর, এটা নাও নড়বে। তারপরে যদি আপনি আপনার ইচ্ছে মতো যে কোনো জায়গায় কিন্তু এটাকে ঝুলাতে পারেন, দরজার সামনেও ঝুলাতে পারেন আর একটু বড় করে। তো এটা কিন্তু ডিপেন্ড করবে আপনার হুকের উপরে। হুক যদি মোটা হয়, বড় হয়, তাহলে এটা বড় হবে, আর হুক যদি চিকন হয় তাহলে এটা ছোট হবে। জাস্ট ব্যাপারটা এই। তো দেখেন শুধুমাত্র ডাবল ক্রোশেট দিয়ে কত সুন্দর একটি কাজ করা সম্ভব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।